যারা সরকারি কর্মী তাদেরও তো একটা সিকিউরিটির ব্যাপার থাকে না? তাদের এত রিস্ক নিয়ে কাজ করতে হয়, তাদের তো সরকার কিছু বেনিফিট দেবে। কিছু কিছু বেনিফিট তো রয়েইছে, কর্মরত অবস্থায় মারা গেলে পরিবারের একজনের চাকরি, ক্ষেত্র বিশেষে পেনশন আছে, ক্ষেত্র বিশেষে মেডিকেল অ্যালাউন্স আছে, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। কিন্তু তার বাইরেও আরও সিকিউরিটি তো দরকার রাজ্য সরকারি কর্মীদের, যেটার জন্য দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মচারীরা একটা দাবি পেশ করে আসছে সরকারের কাছে। এবারে কিন্তু বিরাট বড় সুখবর বেরিয়ে আসছে রাজ্য সরকারি কর্মীদের জন্য। রাজ্য সরকার এবার কেন্দ্র সরকারের পথে হাঁটতে বাধ্য হচ্ছে। কেন্দ্র সরকার প্রচুর বেনিফিট দিয়ে থাকে কর্মচারীদের, রাজ্য সরকার কিছুই দেন না। সেই হিসেবে এবার রাজ্য সরকারও দেবে, কেন্দ্রের পথেই হাঁটতে হচ্ছে রাজ্য সরকারকে। কতটা বেনিফিট পাওয়া যাবে, কাদের কাদের পাওয়া যাবে, সমস্ত তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত সরকারি কর্মীদের জন্য ভালো ভালো খবরগুলো আপডেট দিয়ে থাকি এবং অন্যান্য খারাপ খবরগুলোরও আপডেট দিয়ে থাকি। সুতরাং আপনি রাজ্য সরকারি কর্মচারী হলে, চুক্তিভিত্তিক কর্মচারী হলে, তাহলে আপনাদের জন্য এই চ্যানেলটা সব থেকে উপযুক্ত হতে পারে, কারণ আমরা ডেলি আপডেট দিয়ে থাকি। ডেলি আপডেট পেতে কিছুই না, সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, যাতে করে আমরাও উৎসাহ পাই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্যগুলো পরিবেশন করতে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেবো সবথেকে রিনাউন্ড সোর্স থেকে কী তথ্য বেরিয়ে আসছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে। এবারে আপনাদেরকে বলি যে কেন্দ্রের পথে হাঁটছে রাজ্য সরকার এবং সরকারি কর্মীদের জন্য নোটিশ জারি করে দেওয়া হয়েছে, 25,000 করে দেওয়া হবে। এটা কোনো আজে বাজে সোর্স নয়, সবথেকে রিনাউন্ড সোর্স আপনাদেরকে দেখাচ্ছি hindustantimes.com। আপনারা জানেন খুব ভালো করেই যেটা ভারতবর্ষের অন্যতম নামি দামি সংবাদ সংস্থা, তাদের মাধ্যমে প্রকাশিত একটা প্রতিবেদন যেটা 10 আগস্ট 2024-এ প্রকাশিত হয়েছে, সেখান থেকে আপনাদেরকে তথ্য দিচ্ছি। hindustantimes.com বলছে রাজ্য সরকারি কর্মীরা পাবে এই সুবিধা। রিসেন্টলি রাজ্য সরকারি কর্মীদের জন্য জারি করে দেওয়া হয়েছে নোটিশ, যে নোটিশ অফিসিয়াল নোটিশ অবশ্যই রিলিজ হয়ে গেছে, একদম ফাইন্যান্স ডিপার্টমেন্টের নোটিশ রিলিজ হয়েছে। এই নোটিশটা জারি হয়েছে গত 6 আগস্ট। রিপোর্ট অনুযায়ী রাজ্য সরকারি কর্মীদের গ্রুপ ইন্স্যুরেন্স সংক্রান্ত সেই বিজ্ঞপ্তিটি জারি করা হয় কেন্দ্রীয় সরকারের পথে হেঁটেই। নতুন বিজ্ঞপ্তির মাধ্যমে গ্রুপ ইন্স্যুরেন্সের অধীনে রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্য সুযোগ সুবিধার যে বিষয় আছে সেটাকে প্রকাশ করে দেওয়া হয়েছে। বলে রাখা ভালো, প্রত্যেক রাজ্য সরকারি কর্মীর বেতন থেকেই গ্রুপ ইন্স্যুরেন্সের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কাটা হয়ে থাকে। পরবর্তীকালে সংশ্লিষ্ট রাজ্য সরকারি কর্মী অবসর গ্রহণ করলে সেই গ্রুপ ইন্স্যুরেন্স বাবদ টাকাটা পেয়ে থাকেন।
এই আবহে এই গ্রুপ ইন্স্যুরেন্সে 1 আগস্ট থেকে 31 অক্টোবর পর্যন্ত কত টাকা সুদ দেওয়া হবে সেই সংক্রান্ত বিস্তারিত টেবিল প্রকাশ করেছে রাজ্য সরকারের ফাইন্যান্স ডিপার্টমেন্ট। প্রসঙ্গত বলে রাখা ভালো, গত 2023 সালের 25 অক্টোবর গ্রুপ ইন্স্যুরেন্সে সরকারি কর্মীদের প্রাপ্য সুদ সংক্রান্ত টেবিল জারি করেছিল কেন্দ্র সরকার। আর সেই টেবিল অনুযায়ী এবার রাজ্য সরকারি কর্মীদের গ্রুপ ইন্স্যুরেন্স সংক্রান্ত টেবিল জারি করা হলো। প্রতি ইউনিট সাবস্ক্রিপশন 10 টাকা করে হলে যে হিসেব হবে সেই অনুযায়ী টেবিল প্রকাশ করা হয়েছে। বলে রাখা ভালো, জিপিএফ এর সুদের হারের সমান সুদ দেওয়া হয় গ্রুপ ইন্স্যুরেন্সে। এই আবহে বর্তমানে 7.1% হারে সুদ দেওয়া হচ্ছে গ্রুপ ইন্স্যুরেন্সে। এদিকে টেবিল অনুযায়ী 10টা সাবস্ক্রিপশনের হিসেবে কোনো রাজ্য সরকারি কর্মী যদি 1987 সালে চাকরিতে যোগ দিয়ে থাকেন এবং 2024 সালের অক্টোবরে অবসর গ্রহণ করতে চলেছেন, তাহলে গ্রুপ ইন্স্যুরেন্স বাবদ তিনি 24,896.33 টাকা পেয়ে যাবেন। অ্যামাউন্টটা ভালোই বড়, 24,896 টাকাই ধরুন পাবেন। একইভাবে 1988 সালে কাজে যোগ দেওয়া সরকারি কর্মী এই অক্টোবরে অবসরে গেলে 22,259.03 টাকা পাবেন। 1989 সালে যোগ দেওয়া কর্মী পাবেন 19,873 টাকা। 1990 সালে যোগ দেওয়া কর্মী পাবেন 17,750 টাকা। 1991 সালে যোগ দেওয়া কর্মী পাবেন 15,862 টাকা। যারা 92 সালে যোগ দেওয়া কর্মী তারা পাবেন 14,187 টাকা। যারা 93 সালে যোগ দিয়েছেন তাদের দেওয়া হবে 12,704 টাকা। 1995 সালে যোগ দেওয়া কর্মী হলে পেয়ে যাবেন 11,380 টাকা। আর যদি 95 সালে কোনো কর্মী যোগ দেন তিনি পেয়ে যাবেন, এটা 96 হবে যদিও ভুল লেখা আছে, 10,205 টাকা করে। বুঝতেই পারছেন দর্শক, এটা একটা অন্যতম ভালো সুবিধা, গ্রুপ ইন্স্যুরেন্সের সুবিধা। প্রত্যেকটা রাজ্য সরকারের কর্মীর একটা সিকিউরিটি বেনিফিট কিন্তু থাকা দরকার। এই গ্রুপ ইন্স্যুরেন্সের সুবিধা কিন্তু দিয়েছে এবং সেটা অফিসিয়ালি দেওয়া হয়ে গেছে। অর্থ দপ্তরের ফাইন্যান্স ডিপার্টমেন্টের যে নোটিশ সেটাও কিন্তু জারি হয়ে গেছে। আপনারা যদি চান পরবর্তী ভিডিওতে ফাইন্যান্স ডিপার্টমেন্টের সেই অফিসিয়াল অর্ডার আপনারা দেখবেন, তাহলে কমেন্ট সেকশানে জানিয়ে রাখবেন, আমি পরবর্তী ভিডিও অফিসিয়াল অর্ডার নিয়েই বানাবো। আশা করছি ভিডিওতে পাওয়া ইনফরমেশান আপনাদেরকে খুশি করতে পেরেছে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হতে থাকলে আরও একবার মনে করিয়ে দিচ্ছি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা এক্সিস্টিং সাবস্ক্রাইবার আছেন তাদের অসংখ্য ধন্যবাদ।